আচার ব্যবহার,
বুবলি যে আকারে ইঙ্গিতে কথাগুলো অপু বিশ্বাসকে বলে সেটা কিন্তু আমরা ভালোই বুঝতে পেরেছি।
প্রশংসা করাটা আমরা ভুলে যাচ্ছি।
আর অপু বিশ্বাস আসলেই তেমন, উনি এখনো অতীত নিয়ে পড়ে আছেন, বুবলিকে নিয়ে পড়ে আছেন। কিন্তু বুবলিকে আমরা এ নিয়ে দেখলাম না যে কোনোদিন অপু বিশ্বাসকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে কিংবা অপু বিশ্বাসকে নিয়ে অহেতুক কোনো কথাবার্তা বলতে। কিন্তু অপু বিশ্বাস তো কোনো কারণ ছাড়াই বুবলির পিছনে লেগেই থাকেন।
প্রশংসা করাটা আমরা ভুলে যাচ্ছি।
এছাড়া Sakib Khan এর নাম না নিয়ে তো অপু বিশ্বাস থাকতেই পারে না। তাই বুবলি আকারে ইঙ্গিতে অপু বিশ্বাসকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি এসব নিয়ে পড়ে না থেকে মুভ অন করুক, যেমনটা বুবলি করেছেন।
কেউ বলেছে।
কারো নাম না নিয়ে নিজের যোগ্যতায় এগিয়ে যাচ্ছেন সে। যাই হোক, বুবলির ইদানিংকালের যে লুকগুলো আমরা দেখতেছি সেটাতে আমরা রীতিমতো অবাক হচ্ছি। এতটা পরিবর্তন ওনার মধ্যে এসেছে যেটা আসলে আমরা প্রাউডলি বলতে পারি শবনম বুবলি দিনের পর দিন নিজেকে খুব সুন্দরভাবে পরিবর্তন করছেন। সবকিছু থেকে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিজের ফিটনেস, সবকিছু থেকে তিনি এগিয়ে আছেন এবং থাকবেন। আশা রাখবো ভবিষ্যতে Sakib Khan কিংবা অপু বিশ্বাসকে নিয়ে তিনি কোনো ধরনের বিতর্কিত কোনো কিছুই করবেন না। আমরা চাই অপু বিশ্বাস কিংবা Sakib Khan কে বাদ দিয়ে নিজের মতো করে কেরিয়ার করুক শবনম বুবলি এবং নিজের পরিচয়ে তিনি পরিচিত হোক সকলের সামনে।